আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আহ শেখ, আমার আহ, ক্যালিফোর্নিয়া থেকে বলছি আমি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আম, বাংলাদেশের এক আহ, সালাফি আলেম থেকে আমি শুনেছি যে উনি বলছেন যে আপনারা আহ, বেনামাজি এবং বেদাতীদেরকে সালাম দিবেন না।
বলেন।
তো এটা একটু জানতে চাচ্ছিলাম যে এটা ইসলামের আলোকে কতটুকু ঠিক।
সালাম সালাম দিবেন না?
জি, বলছিলেন যে সালাম দিবেন না।
সালাম দেবেন না?
জি হ্যাঁ।
জি, অনেক সালাফগণ বলেছেন যে বেদাতীদেরকে সালাম দেবেন না। জি, সে কথাই তিনি বলেছেন, কিন্তু অবস্থা পরিস্থিতি দেখতে হবে যে সালাম দেবেন নার উদ্দেশ্য কি। শুধু সালাম দেবেন না এমনি বলে দিলেন, কিন্তু সালাম দেবেন না তারও একটা লাভ লসের ব্যাপার আছে। একজন বেনামাজিকে সালাম দেবেন না, এটা আসল, কিন্তু এতে উপকারিতা আছে না অপকারিতা আছে, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। প্রতিবেশী ধরেন একই বিল্ডিং এ বাস করেন, পাশাপাশি ফ্ল্যাটে বাস করেন, বেনামাজি সালাম দেবেন না, তা আপনি ওখানে বাস করতে পারবেন? বা আপনি কি তার ক্ষতি থেকে মুক্ত, অনিষ্ট থেকে মুক্ত? না, যে কোনো সময় তার দ্বারা ক্ষতি হতে পারে। হ্যাঁ, আক্রোশ বাড়তে থাকবে, শত্রুতা বৃদ্ধি পেতে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মানুষের বদ চরিত্র। কথা বুঝতে পেরেছেন? এ কথা বুঝবে না সে যে আমি যে পাপী, আমি যে বেনামাজি, সুতরাং আমার সাথে এটা উচিত আচরণ হচ্ছে, আর মোটে বুঝবে না। তার ঘাড়ে আরো বড় শয়তান চেপে যাবে। কথা বুঝতে পেরেছেন? সেই জন্য সবসময় এই কথাগুলি প্রযোজ্য নয়। বেদাতিকে সালাম দেবেন না, কখন দেবেন না? যখন সালাম না দিয়ে তাকে সোজা করা সম্ভব। কারণ সৌদি আরব, হ্যাঁ, বা এমন দেশ যে, বা এমন এলাকা যেখানে সালাফির আহলে হাদিস বসবাস করে, হ্যাঁ, রাজশাহী, দিনাজপুর, এমন এলাকা যেসব এলাকায় আহলে হাদিস মেজরিটি, সেসব এলাকায় বেদাতি এক দুজন মোল্লা আছে, ওকে সালাম দিলে ক্ষতি, কেন সালাম দিবেন না? আর এখানে সালাম না দিলে ক্ষতি করতে পারবেন, ঠিক আছে, সালাম দিন, ওকে কোণঠাসা করেন সমাজে। সমাজে ওকে বেশি সম্মান করলে আবার মানুষ বিভ্রান্ত হবে যে এরাও মনে হয় আলেম সমাজে, এরাও জাতির মনে হয় মানে এরা গাইড করে থাকে, বা জাতির এরা ইমাম ইত্যাদি। না না না, এদেরকে অপদস্থ করেন সেখানে, যত পারে তাদের কোণঠাসা করেন। কিন্তু আপনি আছেন এমন এলাকায় যেখানে মেজরিটি হচ্ছে বিদাতি, বিদাতি এলাকায় বসবাস করেন। আপনি যে বিল্ডিং এ বসবাস করছেন, হ্যাঁ, এটা বাস্তব কথা বলছি, গোটা বিল্ডিং এ আপনার বা বাস করে ধরেন হ্যাঁ পঞ্চাশটা ফ্যামিলি, পাঁচটা ফ্যামিলি নামাজ পড়েন, পাঁচটা পরিবারের হ্যাঁ যে অভিভাবক নামাজ পড়ে না, তাহলে আপনি কি করে পঁয়তাল্লিশ জনকে সালাম দেবেন না? এইভাবে বসবাস করা যায়? এটা আরব দেশও পারবেন না।
তাহলে পাশে যারা রাত দিন যাদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে বেনামাজি, তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য সালাম দেবেন, তাদের হেদায়েত করার জন্য সালাম দেবেন, তাদের অন্তরে আপনার একটা ভালো কথা যাতে করে প্রবেশ করে সেই জন্য সালাম দেবেন। সালাম দিলে লাভ রয়েছে। বর্তমান এই বেনামাজিদের যুগে মুসলিম সমাজ এখানে পঁচানব্বই থেকে আটানব্বই জন বেনামাজি, বেনামাজিকে সালাম না দিলে ইসলামী দাওয়াতের আরো ক্ষতি করবেন, লাভ করে দেবেন না। ঠিক। কিন্তু সেটা যদি হয়তো সাহাবায়ে কেরামদের জমানায়, তাবেইনদের জমানায়, তাবা তাবেইনের জমানায়, হ্যাঁ, যেই যুগে ইসলামের চর্চা চর্চা ছিল, ইসলাম শক্তিশালী ছিল, আর মুসলিম নেতৃত্ব সৎ নেতৃত্ব ছিল, বেনামাজির পানিশমেন্ট করা হইতো, তখন বেনামাজি ধরেন গ্রামে আহ পাঁচজন বেনামাজি আছে, সালাম দিবেন না তখন তাদেরকে, তাদের কোণঠাসা করেন, তাদেরকে সমাজে যতবার লাঞ্ছিত হোক তারা, এইরকম পরিস্থিতিতে পরিস্থিতি আচরণ করতে হবে। জি, জাযাকুমুল্লাহ খায়ের। এই কথাগুলি সংক্ষেপে বলে দেওয়া যথেষ্ট নয়, যেভাবে এক শ্রেণীর আলেমরা বলে দিচ্ছেন। জি।